আসসালামু আলাইকুম, welcome back to the another video. তো একটি ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে এসেছি তোমার মাঝখানে। তো গাইস সকালের শুরুটা হয় চা রুটি, আর এবারে প্যারিস ট্যারিস আছে। গাইস আগের ভিডিওটা যারা দেখোনি তাড়াতাড়ি দেখে আসো। আর পাঁচ দিন বাকি ছ মাস কমপ্লিট হতে, ছ মাস চ্যানেল নিয়েছিলাম। হ্যাঁ, তারপরে ভাবছি যে হিন্দিতে ভিডিও করবো, ঠিক আছে, হিন্দিতে ব্লগিং করবো। তোমাদের ওপিনিয়নটা একটু কমেন্টে জানাবে, ঠিক আছে। হুম হুম খাওয়া দাওয়া হয়ে গেলে হাটে যাবো গাইস, ভিডিওটা দেখতে হবে, আশা করছি ভালো লাগবে। আর আর ভিডিও তোমরা তো দেখলেই যে আমাদের মোষ কেনা হয়ে গেছে, তো কেমন হয়েছে অবশ্যই বলবে। বাকি খেয়ে নিই তাড়াতাড়ি গাইস। তারপরে চলে এসেছি পাহাড়ের দিকে ভিডিও আপলোড করতে। অ্যান্ড দেখো এখানে আমাদের মোষ বসে আছে, আর মোষটি মোষের গায়ে ডাঁশ বসেছে, দাঁড়াও। সো গাইস গা হাত পা ধুয়ে চলে এসেছি অ্যান্ড খাওয়া দাওয়া করে নিয়েছি। তো একটু ঘুমাবো, ঠিক আছে। তো ঘুমিয়ে উঠে দেন তারপর দেখো তোমার সাথে দেখা হচ্ছে, কী করবো তারপরে তোমাকে বলছি। এখন আপাতত একটু ঘুমাবো, ঠিক আছে। দুপুরবেলা না ঘুমালে কেমন হয়, যাক ঘুমিয়ে তারপরে তোমার সাথে কথা হচ্ছে, ঠিক আছে। একটু ঘুমাই আগে, টাটা। ইমরান ভাইয়ের কাছে চলে এসেছি, আর ইমরান ভাই টি শার্টটা পরে সেই লাগছে আজকে। আর গুড আফটার গুড আফটারনুন বলছি, happy happy birthday bro.
সেই লাগছে। আর আমি বার্থডে বয়, Thanks.
কালকে তোমাকে ফার্স্ট উইশ করলাম, তুমি কিছু খাবে আজকে?
অবশ্যই তুমি যেটা বলবে সেটাই, তুমি যেটার দিকে হাত দেখাবে সেটাই তোমার হয়ে যাবে।
তো তাহলে একটা বাইক হোক, বাইক রয়্যাল এনফিল্ড ক্লাসিক।
ঠিক আছে, ওটা আমার আব্বা বলেছে, ওটা তোমাকে বার্থডে গিফট করবে।
বাদ দাও, চলো এবারে কাঁটাতলার দিকে চলো, সেখানে সব দাঁড়িয়ে আছে বলছে। গাইস তিনজন মিলে বেরিয়ে পড়েছি, ঠিক আছে, ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আর ঘুরতে মানে পাড়া ঘুরছি, ঠিক আছে। আর যাবো একটু দেখি এবারে একটু ভালো জায়গা দেখবো, সেখানে একটু দাঁড়িয়ে চাটা খাবো, ঠিক আছে। কারণ সবসময় তো একই জায়গায় হয় না, ঠিক আছে। যাই হোক এখন যাবো ওই পারে, দেখি আন্ডালের দিকে গিয়ে ঘুরি, কিছু না ঘোরাটা হবে নাকি ভাই?
ইয়া ইয়া
চলো, বাকি গাড়ি তেল তো আমার, বুঝতেই পারছো, আমারই খরচা কিছু করতে।
ফুচকা ফুচকা ফুচকা
চলো ফুচকা এখানে আছে, কিন্তু এখন ফুচকা খাবো না, আসার সময় ফুচকা খাবো। একটা ভালো জায়গা একটা ফাইন্ড আউট করতে হবে, দেন তারপরে যাওয়া হয়ে যাবে।
ওখানে কোনো ভালো জায়গা।
তো গাইস দেখতে দেখতে কলেজের সামনে চলে এসেছি, ঠিক আছে। আর রাত্রিবেলা কলেজের কলেজ থেকে মানে বাইরে থেকে কিছুটা এরকম দেখায়, তোমাদের দেখাচ্ছি গাইস, ঠিক আছে। দেখো ইয়া, রাত্রিবেলা আমাদের ইনস্টিটিউট এরকম, অ্যান্ড আমাদের ইনস্টিটিউটের পাশে একটা আছে নার্সিং,
যেটা এরকম দেখায়।
যেটা কিছুটা এরকম, বুঝতেই পারছো? হ্যাঁ সেই, বাট নার্সিং এর মেয়েরা বাইরে বেরোবে ভেরি ব্যাড। তারপরে যাবো ওই মানে আমাদের কলেজ টপকেই একটা ভালো চা দোকান আছে, ঠিক আছে, সেখানে যাবো গাইস। চলো
গাইস, চা দোকান আমরা পৌঁছে গেছি। আর রাজিবুল এখানে মাথা নিচু করে বসে আছে, আর ওই দোকানে চা আনতে গেছে, ঠিক আছে। সব নে, সব যা খুশি। তো এখানে নাকি চাটা একটু ভালো করে, ওই জন্য এলাম। আর তোমরা তো জানো আমরা একটু টি লাভার, ঠিক আছে। তো চলো চাটা খেয়ে নিয়ে দেখাচ্ছি।
চা চলে এসছে, আর প্যাটিস, প্যাটিস বলছি, টোস্ট। ভাইজান নতুন নতুন জায়গায় নতুন নতুন যেতে হবে তো ভাই, নতুন জায়গা না যদিও আগেও এসছে এটা কলেজ থেকে, তাই তো ভাই?
ইয়া,
ওটা চা তুলে নাও, চা তুলে নাও, চা তুলে নাও,
এ নতুন চলে, নতুন জায়গায়
পোকা পড়বে, চা তুলে নাও, পোকা পড়বে। চাটা মোটামুটি ঠিক আছে, দে তো ভাই একটুখানি, রাজবল দে না একটুখানি, দে না ভাই। হ্যাঁ তো মেরা क्या कर रहा है मेरा भाई, मेरा भाई क्या कर रहे हैं मेरा भाई? আরাম। হ্যাঁ ভাই, সত্যি কথা বলবি, সেই শান্তি না?
সেই শান্তি, সেই শান্তি।
অনেকক্ষণ ধরে বলছিল বেচারাটা পাচ্ছে পাচ্ছে, বাট দাঁড়ায়নি, ঠিক আছে।
কোথা থেকে বলে দে আবার।
সে আমাদের সরহাট থেকে চেপে চেপে এসে আজ এখানে লাফ দিয়ে নেমে গেছে বাইক থেকে। চলো এবার গাড়ি চালাও নাকি, একদম যা বলবে তাই, দুনিয়ার সব শান্তি নাকি ভাই?
একদম।
কাঁচা টাচা মেরে নিয়েছে কেন এরা? চলো
সো গাইস,
আচ্ছা
বালছে
দে দে ভাই, দে মেরা ভাই,
তুই বলো বলো না।
তাহলে মাল আসতেই পারে।
সো গাইস, এরা সবাই মিলে আমার পিছনে বাঁশ দিচ্ছে, ঠিক আছে, বাঁশ, ঠিক আছে।
ইমরান আজকে এটা ভাই আমার ভাই, এটা ভাই চা খাবো বলছি। বাঁশ না, বাঁশ না, বাঁশ না।
তোরা যা খুশি খাবি খা, তোদের নিজেদের বিল।
এর মধ্যে কি যেন কি যেন মিশন আছে
হ্যাঁ, কি জানি মিশন আছে না
আজকে রে এ সেই কি বলে,
ওর মধ্যে, আজকে আমার বার্থডে কেক মিশানো আছে।
না না, আজ তোর আজ কি বলে, কি তোর আজ কি, তোর আজ কি জন্মদিন, বাংলায় জন্মদিন মানে কি তুই আজ এই দিনে হয়েছিলি,
বাংলায় জন্মদিন। হ্যাঁ, ইয়া লাইনে
হয়েছিলি তো এই উপলক্ষে তো দাদুর লাইট তো
জোগাড় করে আনছি, একে নিয়ে আসবো বলে। মুখে দেখাও ভিডিও, আমি থাকবো।
তো এই উপলক্ষে
সো আমার ফলোয়ার্সরা সবাই এখানে আছে। ব্যাস শাকিল ভাই, শাকিল ভাই করে দিয়েছে, আমিও
ঘরে চলে এসেছি। ঘরে চলে এসে আর এগুলো একটু কাগজ মারছি, কারণ ঘরে ইলেকট্রিকের কাজ হবে সেই জন্য। তো আমার সাথী আছে, আমার ভাই সাথী আছে। চলো বাকি বাইরের কাগজটা মারি, তারপরে দেখা হচ্ছে। ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি। অ্যান্ড আজকের এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো আবার দেখা হচ্ছে কালকে ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, নিশ্চয়ই খেয়ে নাও। টাটা।